একটু ভোরে না উঠলে এদের একটু মজা করে দেখা যায় না। আবার সেই বিকেলবেলায়, তখন বিকেলবেলায় অর্ধেক ফুল মানে বন্ধ হয়ে যায়, মানে মুদে যায় যাকে বলে আর কি। তো বিকেলবেলাটা ভালো লাগে না, বিকেলবেলায় পরিচর্যা করতে করতে চলে যায়, প্রাণ ভরে একটুখানি দেখতে পাই না। আর সকালবেলায় উঠলে তোমার একটুখানি ভোরের দিকে উঠলে তবেই এদেরকে ভালোভাবে দেখা যায় এবং অনুভব করা যায়, মানে এই পরিবেশটাকে নিয়ে অনুভব করা যায়। তবে বড়ই একটু আগাছা হয়েছে, ফুল বাগানটা পরিষ্কার করতে হবে। আর এইখানটা এসে বসে থাকি, ওপরতলা তো পুরো আমার দায়িত্বে, ওপরতলা পরিষ্কার বলো, ঝাড় দেওয়া বলো, মোছা বলো, সমস্তই আমার দায়িত্বে। ওপরতলাটা করে আসার পর একটুখানি হাঁপিয়ে যায়, কেন ওপরতলাটা যখনই পরিষ্কার করি আমি একদম ছাদ সমেত ঝাড় দিয়ে তারপরে নিচে নেমে আসি। মানে একটা ছাদ সপ্তাহে তিন দিন ঝাড় দিই, যেটা ওদিকের ছাদ, আর যেটা এদিকে দেখেছো রং করা আছে সেটা আমি প্রতিদিনই ঝাড় দিয়ে দিই। তার ফলে কী হয়, একটুখানি হাঁপিয়েই যায়। তারপরে এসে এখানে চা নিয়ে বসি, মানে চা খাই আর কি। চাটা খেয়ে একটুখানি তোমাদের কমেন্টসগুলো পড়ি বা একটুখানি ফোন টোন দেখি। তারপরে তোমার এই নিচের তলায় বেশ কিছু কাজ, সেটাও আমার দায়িত্বেই থাকে, কিন্তু নিচের তলায় ঝাড় দেওয়া বা মোছা সেটা বৌদি করে, সেটা আমাকে করতে হয় না। আর এই যে এইটা হচ্ছে পার্মানেন্ট মুখ মোছার একটা মানে অস্ত্র আমি রেখে দিচ্ছি, একটা ওড়না জানো, মানে এত ঘাম হচ্ছে তোমার নাইটি দিয়ে মুখ মুছলে কি হয়, কেমন একটা মানে কি বলবো, নাইটিগুলো ভিজেও যাচ্ছে আর অস্বস্তিও লাগছে। সেদিনকে নাইটি দিয়ে মুখ মুছতে গিয়ে আমি পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছি। কেন বলো তো, লঙ্কার প্যাকেটটা ফুরিয়ে গেছিলো, আর সেই লঙ্কা একটুখানি মানে লঙ্কা ঢেলে রেখে দিয়েছি, সেইটা থেকেই হয়তো লঙ্কার গুঁড়ো আমার নাইটিতে পড়েছিল। আমি নাইটিটা একটুখানি তুলে মুখ মুছেছি। আমি তোমরা বললে বিশ্বাস করবে না যে আমি কতক্ষণ মানে বসেছিলাম, একটু যে বরফ ডলবো তারও তো উপায় নেই, ঠান্ডা লেগে মরবো, সেও করতে পারছি না, কেননা আমার এই ঠান্ডা জল, ঠান্ডা বরফ আমার সহ্য হয় না। সেই সময় মা ফোন করেছে, মা বলছে কি হয়েছে, মাকে বলছি এই এই ব্যাপার। মা বলছে বরফ ফ্রিজে জল নেই, ফ্রিজের জল মুখে ঝাপটা দে। আমি সেই উপায় তো নেই মা, আমার ঠান্ডা লেগে বসে থাকবে, আমার তো সেই ধাত নেই। ডাং চুবড়ি জামা কাপড় ছিল কালকেকার, ওই যে বিকেলবেলা করে কাচি, রাত্রেবেলায় শুকো দিই। এখন জানো, এখন ওই সকালবেলা সব কাচাকুচি করতে গেলে ওই তোমার শুকোতে মেলতে একটুখানি বেশ কষ্টদায়কই হচ্ছে। ওই জন্য বিকেলের দিকে মেশিন চালিয়ে দিয়েছি, রাত্রেবেলায় ওগুলো মানে আধা শুকনো করে নিয়ে ওই তোমার রেলিংয়ে টেলিংয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ওগুলো শুকিয়ে যায়, একদমই শুকিয়ে যায়। এবার ওগুলো একটুখানি পাটসাট করে রাখছি, আবার বিকেলবেলার জিনিস বিকেলবেলায় তখন পাট করবো। আর এই ঘরটাতে তো আমার ঢুকতেই ভয় করে, এটা যেন একটা ছোটোখাটো একটা জিম সেন্টার।
কি না নেই, ব্যাট থেকে আরম্ভ করে পড়ার জিনিস থেকে আরম্ভ করে, হ্যাঁ কি না নেই, বডি বিল্ডিংয়ের সব জিনিস, মানে বেশিরভাগ জিনিস, মানে বডি বিল্ডারদের যেরকম থাকে সব জিনিস এই ঘরে আছে। এই ঘরে ঢুকতেই ভয় করে জানো, এই ঘরে ঢুকলেই কি বলে বলো তো, এটাতে হাত দিয়েছো, ওই তুমি নষ্ট করে দিয়েছো, এইটা তুমি ওইখানে রেখে দিয়েছো। কিন্তু এরকমভাবে বা রাখে কি করে? একটা পুরোনো জল চৌকি ছিল, এটা হয়ে গেছে ওরকম পড়ার জায়গা। এখন আর নতুন ঢঙের জিনিস হয়েছে প্রজেক্ট দেয়া, প্রত্যেকটা স্কুলেই প্রজেক্ট দেখে দেখে লিখতে হয়। হ্যাঁ রে, না দেখে দেখে আমাদের সময় কিন্তু এসব ছিল না জানো। আমাদের সময় কী ছিল বলো তো, মৌখিক ছিল, দশ নম্বরের ওরাল ছিল, সেটা না দেখেই বলতে হতো। এদের এখন সব প্রজেক্ট দেখে দেখে লেখো, হ্যাঁ গুচ্ছের খানেক দিয়েছে, সেই সব করছে। আর দেখো আবার ইন্ডিয়ার ম্যাপ পালিয়ে গেছিলো ওই দিকে, আবার সেটাকে আবার টেনে টুনে নিয়ে এলাম। আর দেখো ওদিক থেকে আবার এদিকটা, এই ঘরটাতে আমার ঢুকতেই ভয় করে। ঘরটা যে কী কাণ্ড করে রেখে দেয়, যখনই পরিষ্কার করব তখনই বললো তুমি আমার সব গন্ডগোল করে দিয়েছো, এই রিক্ষার জিনিস কী করেছো তুমি, ঘরে ঢুকবেই না, যেমনকার ঘর তেমনি থাকবে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার। কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বুধবার আকাশ আজকে কিন্তু আজকে গতকালের তুলনায় অনেক ভালো, অনেক ভালো ওয়েদার। গতকাল রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, ভালো রকম বৃষ্টি হয়েছে ঝমঝম করে। তারপরে এই যে গুমুর গরমটা ছিল সন্ধ্যের পর থেকে, সেটা একদম প্রায় কমে গেল। হ্যাঁ, আজকে বেশ ওয়েদারটা ভালো, খুব বাবা গো মাগো কষ্টটা নেই। যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাবান্না করব। রান্নাবান্না করে সন্ধ্যার দিকে একটুখানি বাইরে যাওয়ার কথা আছে। বাইরে বলতে কি একটুখানি বাজারের দিকে যাওয়ার কথা আছে। আমার তোমার পিসি, তোমরা তো জানো আমার একটাই পিসি, দুটো পিসি ছিল, বড় পিসি মারা গেছে বহু দিন আগে, আমি বড় পিসিকে দেখিনি। তা আমার তো একটাই পিসি, তা পিসির বড় বউয়ের স্বাদ নিমন্ত্রণ করে গেছে, মানে বড় বউয়ের বাবা এসে নিমন্ত্রণ করে গেছে, ন মাসের স্বাদ। তা একটু কেনাকাটাও করতে হবে, আর একটুখানি দরকারও আছে, যেতে হবে। যাবো সন্ধ্যার দিকে। তার আগে রান্নাবান্নাগুলো করে নিই, করে নিয়ে ভিডিও টিডিওগুলো সব রেডি করে নিতে হবে। খুব নেট সমস্যা হচ্ছে জানো, ভীষণ নেট সমস্যা হচ্ছে, আর ভালো লাগছে না। একটা ভিডিও তোমার আপলোড হতে কতক্ষণ সময় লাগছে গো, হ্যাঁ বিরক্ত লাগছে জানো। আর যে ভিডিওটা তুমি ডেলি ব্লগারদের এই একটা সমস্যা জানো, সব ব্লগারদেরই একটা সমস্যা থাকে। হয়তো ভাবে রাত্রির জায়গায় একটু করে নেবো, রাত্রি জাগতে জাগতে তাদের শরীর খারাপ হয়ে যায়, তখন ভাবে যে দূর থাক সকালবেলায় করবো। সকালবেলায় হাজার রকমের কাজ থাকে, তাও হয় না। তারপর ভাবে তার দুপুরবেলায় করবো, দুপুরবেলায় নেটের সমস্যা, দুপুরবেলায় যদি রেডি না করতে পারা যায় তাহলে বিকেলের মধ্যে তোমরা ভিডিওটা পাবে না, বুঝলে? ডেলির তো ব্যাপার, হ্যাঁ, সব সব ইউটিউবারদেরই সমস্যা থাকে, আমিও ব্যতিক্রম কিছু নয়। তাহলে চলো, হ্যাঁ আরম্ভ করে দিই। কি রান্নাবান্না করবো, একটু মাছ নিয়েছি, হ্যাঁ একটা কাতলা মাছ নিয়েছি। হুম, দেখা যাক কি রান্নাবান্না করা যায়। চলো, তুমি করো না, তোমার কাজ করো।
ফ্রিজ থেকে ঝিঙে আর কুমড়ো বার করে নিলাম। কি রান্না করি কি রান্না করি গতকাল ভেবে রাখিনি, আর দেখেছি যে আছে কিছু আনাজপাতি, যা হোক দিয়ে একটা কিছু করব। কি রান্না করব, ঝিঙে বেরিয়েছে, কুমড়ো বেরিয়েছে, তার সঙ্গে কুমড়ো শাক, না কুমড়ো শাক দেবো না, আর কুমড়ো শাক কাটার মতনও হয়নি। এক গাছে কুমড়ো আর কুমড়ো শাক দিতে নেই, কুমড়ো শাক কাটার মতনও হয়নি। তবে কুমড়ো পাতা দিয়ে একটা জিনিস করব, যদি করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কত আগাছা হয়েছে দেখেছো, বাগানে প্রচুর আগাছা হয়েছে। আর এই পিঙ্ক পর্তুলিকাটা মনে হচ্ছে যেন তাকিয়েই থাকে, আমি যখনই আসছি। তবে আজকে প্রচণ্ড রোদ, কী আর তাকিয়ে থাকবো, প্রচুর আগাছা হয়েছে দেখেছো। এই আগাছাগুলো সকালবেলা উঠে হালকা হাতে কিছু পরিষ্কার করছি, ও মা আজকে পরিষ্কার করছি, দুদিন পর দেখছি আবার দেখছি উঠে যাচ্ছে। আর ওই দেখছো ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়স কতগুলো ঢ্যাঁড়সও তুললাম, হ্যাঁ সাতটা আটটা মতো ঢ্যাঁড়স তুলেছি। ওইগুলো দিয়ে আমার কিছু করব না, চলো একটুখানি পুঁই শাক কেটে নিই। পুঁই শাক আমার খুব ভালো লাগে, মানে ভীষণ পছন্দের একটা শাক, কিন্তু পুঁই শাক আমার খেলে একটুখানি অ্যাসিড হয়, এখন হয়, আমি ওই জন্য পুঁই শাক খুব একটা খাই না। ওই আনাজপাতিগুলো খাবো হয়তো, পুঁই শাক আমি খাবো না। হ্যাঁ, আমার জন্য একটা জিনিস করব, সেটা তো তোমাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ, আমার জন্য একটা জিনিস করবো, ওইটা দিয়ে আমার অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। পুঁই শাকগুলো করছো না, পুঁই শাকগুলো করছো না, কত পুঁই শাক হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, পুঁই শাক কুচুমও ভালো খায়। তোমরা শান্তি হলেই মেয়েরা শান্তি। বাড়িতে ছেলেদের মানে পুরুষ মানুষটা যদি শান্তি হয়, আমার তো মনে হয় বাড়িটা শান্তিই থাকে। আবার একজন বলে পুরুষ মানুষরা শুধু শান্তি থাকলেই হবে, মেয়েদের শান্তির দরকার নেই। শ্রাবণী তুমি তোমার দিকটা একটুখানি চিন্তা করবে। চিন্তা করি তো, কিন্তু বেশিরভাগ বাড়িতেই দেখবে পুরুষ মানুষরা শান্তি পেলেই মেয়েরা শান্তি। হ্যাঁ, যে যাক বাবা ও ওরা এটা খেয়ে শান্তি পাবে, হ্যাঁ তাহলেই হবে। এখন দুটো কাজ একসঙ্গে হয়, ওই যে কুটতে বসি তখনই ফোনটাকে দিই, ফোনটা স্পিকারে লাগিয়ে দিই, ফোনটা মানে মাকে ফোন করি, মায়ের সঙ্গে কথা হয়ে যায় আর কুটনো কোটা হয়ে যায়, মানে দুটো কাজ একসঙ্গেই হয়ে যায়। আনাজপাতিগুলো কুটে নিয়েছি, আনাজপাতিগুলো কোটা হয়ে গেছে, বৌদির ঘরও মোছা হয়ে গেছে, বৌদি আনাজপাতি খোলা ফেলে দিয়েছে। আর তারপরে শাকটাকে নিয়ে এলাম, তারপরে শাকটাকে কুটতে বসেছি। যে মিস্ত্রিটা লাগছে মানে ওই পুকুরের ওই ধারে বাগানে, আজকে তারা কাজে আসেনি, কেন কে জানে। দুটো মিস্ত্রি এলো, কিন্তু লেবার না হলে তো কাজ হবে না, ওই জন্য আজকে কাজও হলো না। আর এই দেখো পুঁই শাকও আমার, কী পুঁই শাক তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদম নর্মালভাবে করেছি, পুঁই শাক রেডি হয়ে গেছে। আর এদিকে একটা কাতলা মাছ নিয়েছিলাম, এটাকে কিছু ভাজবো আর কিছু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব।
কেন ঘড়ি দেখিস না? ঘড়িটা দেখবি না কেন? ঘড়ি স্লো হলেই বা, ঘড়িটা দেখ কত স্লো আর হয়েছে। সব ঘড়ি দেখে চান করতে যাইনি। ঢ্যাঁড়স ভাত, ঢ্যাঁড়স সিদ্ধ আমি খাই, আমি ভালোবাসি। এগুলো রেখেছি ভাজা খাবো বলে।
এগুলো আমাদের গাছের ঢেঁড়স।
হুম, এগুলো আমাদের গাছের ঢ্যাঁড়স, এই কটা হয়েছে। হ্যাঁ, এখনো হবে, হচ্ছে। মাছের ঝাল আর পুঁই শাক, আর ডালটা টেবিলে নিয়ে চলে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট। না না বিয়ে নাই বলছে, কোথায় কি বাজছে, মাইক বাজছে, বিয়ে নয়, কালকে দশহরা নয়, দশহরার মাইক বাজছে। পাঁচ সাড়ে পাঁচটায় বেরোবে। দেখো বলছে সাড়ে পাঁচটায় বেরোবো। কেন সন্ধ্যাবেলায় কি হয়, বৃষ্টি আসবে? বৃষ্টি আসুক, কালকে দশহরা, কালকে বৃষ্টি হবে বলো। ওই ওই পাড়ায় দশহরার বাবা গো, দশহরার পুজো ওই পাড়ায়, ও ওই পাড়ায় মাইক বাজছে। এই এই ফুলটা অনেক দিন বয়স হয়ে গেল, ফুলটা নোংরা হয়েছিল, আজকে কেচে দিয়েছিলাম। একদম গোটা একটা ওই যে পাউচ নিয়ে আসা হয়, ক্লিনিক প্লাসের শ্যাম্পুর পাউচ নিয়ে আসা হয়, ওই পাউচগুলো মানে সেই লম্বা মালাগুলো পাওয়া যায়, ওই লম্বা মালাগুলো বৌদিকে দিয়ে দিয়ে রেখে দিই। ও সপ্তাহে দুদিন দিয়ে দিয়ে নিচেটা মোছে, আমি ওপরতলা তো আমি মুছি, হ্যাঁ ওপরতলা দিই। আর সপ্তাহে দুদিন ওই একটা করে ক্লিনিক প্লাসের পাউচ জলে দিয়ে মুছলে না ভালো, মানে তেল চিটেগুলো চলে যায়। আর এটাতে গোটা একটাতে দিয়ে রেখেছিলাম। দেখো এটা দাম নিয়েছিল জানো, অনেক দিন হয়ে গেল, তোমার ওই ত্রিবেণী মেলা থেকে নিয়েছিলাম। নষ্ট করে কি হবে, দাম নিয়েছিল অনেক। না একদম পরিষ্কার হয়ে গেছে ওপর থেকে। মানে কালকে একটুখানি ঝাড়াঝুড়া করেছিলাম, কালকে না পরশু দিন একটুখানি ঝাড়াঝুড়া করেছিলাম। এইখানে বৌদির প্রসাদটা রেখে দিয়েছি, ঠাকুরের প্রসাদ। আমি যেটুকু খাই খাই, ওর মধ্যে তো যদি থাকে ও খায়, নাহলে যখন চলে যায় তারপর বলে আমার, এসে বলে আমার প্রসাদ কোথায় গেল। আচ্ছা তাহলে চলো, তোমাদের অ্যান্সারগুলো আজকে দিয়ে নিয়েছি সকাল সকাল, অ্যান্সারগুলো দেওয়ার চাপ নেই, কিন্তু ভিডিওটা এডিট করতে হবে। আর তোমার একটুখানি এডিটিং বাকি আছে, করে আপলোডে বসাবো। হয়তো আবার বলছে সাড়ে পাঁচটায় যাবো, ঝড় জল উঠবে। হুম, একটুখানি করিয়ে করে নি। কিছু বলছিস? কিছু বলছিস নাকি?
কোথায় যাবে?
মগরা কেন ঘুগনি নিয়ে আসবো? আমি শুনছি ঘুগনি। ঠিক আছে, দেখেছো বলছে রুটি পাউরুটি নিয়ে আসবে, পাউরুটি খাওয়ার লোভ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলো। হ্যাঁ দেখো, এটা পাঁচ দিন রেখে দিয়েছি, পাঁচ দিন সতেজ আছে একদম।
বাড়ি থেকে বেরোবার সময় হাই হ্যালো করবো কি, বেরো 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 বেরো, মানে যদি একবার রেডি হয়ে বলে বেরো, তোমাকে আর পাঁচটা মিনিট হাতে টাইম দেবে না। এমনি কানের খুলে পড়ে গেছিলো সেদিনকে এইরকমই। এত বছর বিয়ে হয়ে গেল, আজকে মানুষকে পাল্টাই তো বলো, একটু পাল্টাতে পারলাম না জানো। আমি পাল্টে পুল্টে তেবড়ে তুবড়ে একাকার হয়ে গেলাম, ও যেমনকার তেমনিই আছে। বিয়ের এত বছর হয়ে গেল, আমি এতটুকু কোনো স্বভাবই পাল্টাতে পারলাম না। আর এরা বউদেরকে পিছনে করে নিয়ে যায়, দোকানে হোক যেখানেই হোক দরকারি হোক, ভাবে বাদে উদ্ধার করে দেয়, কি মহাকার্য করে। কেউ আমারটা হয়, তোমাদেরটা এরকম করে কি? আমারটা এরকম মনে হয় কি মহাকার্য করলো, আহা আমি কোথায় যেতে পারতাম না। আর দেখো সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম না, বেশ ভসা, বেশ ভসা নয়, ওই দেখো ভয়ের তলায় দীর্ঘকটা আছে, ওটা কালো কালো। আচ্ছা কালোটা কেউ দেয় এইরকম? দোকান দোকানের ভেতর ঢুকে গিয়ে বলবো যদি মালিক থাকে যে এরকম বেশ ভসাটা দিয়েছেন, আবার তলায় ওইটাকে দীর্ঘটা দীর্ঘকরটাকে আবার কালো দিয়েছেন কেন? তোমরাও তো দেখেছিলে বলো। আমি আজকে ভালো করে দেখলাম না, বেশ ভূষাই আছে। তাই তো বলি বেশ ভষা কোনো কাজ হয়, মানে নাম হয়, কাজ হয় বলছি। আর দেখো আমার মায়ের খুব পছন্দ হয়েছে শাড়িটা, আমার মায়ের শাড়ি দেখে একজনকার শাড়ি মায়ের মতন শাড়ির পছন্দ হয়েছে। হ্যাঁ তখন বলেছে যে এরকম হলে খুব ভালো হয়। এবার মাকে যখন বলেছে, মা বলছে যখন মুখ ফুটে বললো তখন তুই একটা নিয়ে আসবি। আমি বললাম জান দেখি মা, যদি পাই তো নিয়ে আসবো। তারপরে আবার দেখলাম মায়ের মতনই দেবো, ওই যে নিচে যে সাদাটা দেখছো, হ্যাঁ ওই সাদাটা দিয়েছি, হ্যাঁ বুঝতে পেরেছো, ওই সাদাটা মাকে দিয়েছি যে দেওয়ার জন্য। মা বলছে কি যে ভালো লেগেছে তার ওই শাড়িটা, বলছে খুব ভালো হয়েছে লীলা তোমার শাড়িটা, এইরকম একটা শাড়ি হলে হ্যাঁ পরতাম, অনেক দিনকার ইচ্ছা। মা বললো যখন ইচ্ছা যখন প্রকাশ করলো তখন আর কি করে মানুষটার কাছ থেকে পয়সাটা নিই, তুই নিয়ে এসে দিবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি যদি যাই, যদি পাই, কিন্তু ফুরিয়ে তো যায়, হ্যাঁ যদি পাই, কারণ অনেক দিন আগে নিয়েছি। হ্যাঁ তারপরে চলে এলাম, দেখো নিচু বাজারে একটা জুতোর দোকান আছে, ওইখানে এলাম জুতো কিনবো, কিন্তু জুতো আমার পছন্দ হলো না। মোটামুটি একটা পছন্দ হয়েছে, হ্যাঁ তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি। একটা পছন্দ হয়েছে ওই স্যান্ডাক্সের জুতো, ও ওই তোমার এমনি ভালো জুতো আছে, কিন্তু সেরকম জুতো পছন্দ হলো না। একবার এসেছি আবার ফিরে যাব একটাও না নিয়ে, দরকার নেই, একটা অন্তত নিয়ে নিই।
এটা হচ্ছে পরের দিন সকাল। গতকাল রাত্রেবেলা এসে আর ভালো লাগলো না, যে ভিডিওটা শেষ করে দেবো, এসে আর ভালো লাগলো না। এলাম দিনের বেলাটা তো ওই তো দেখলে, যা তরি তরকারি ছিল দিনের বেলা সব উঠে গেছে, শুধু ছোলার ডাল একটু সিটি দিয়ে গেছিলাম, ছোলার ডালটা এসে সাঁতলে দিলাম, আর গোটা কত রুটি হলো, গোটা কত রুটি মানে মেখেই গেছিলাম, এসে আবার দেখছি পাতলা হয়ে গেছে। মোটামুটি কমই নিয়েছিলাম ভাগ্যিস, নাহলে আমার অনেক কটা রুটি হয়ে যেত। বাসি রুটি হয়ে গেলেই চিন্তা, বাসি রুটি আমার খুব ভালো লাগে, আমি এখন আর খাই না, আগে খেতাম, আগে খুব খেতাম জানো তো, বাসি রুটি চা দিয়ে খুব ভালো লাগতো খেতে, এখন আর অ্যাসিড হয়ে যায়, এখন আর খাই না। হ্যাঁ কি নিয়েছি চলো দেখাই কি নিয়েছি। প্রভু নিয়েছে একটা বারমুডা, আর এই যে এই শাড়িটা নিলাম। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তবে বলেছে এই শাড়িটা কমন শাড়ি, আপনি যখন পাবেন আমাদেরকে। আমি বললাম আমি যদি পরে কিনি তাহলে পাবো? বলছে হ্যাঁ আপনি পরে অর্ডার দিলে দেবেন, শুধু আমাকে একটা মানে ফটো দেখাবেন যে কোনটা চেয়েছেন, তাহলে আমরা এনে দেবো। আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, কিন্তু এখন আমি নিতে পারবো না। এই যে এই শাড়িটা পিসির ছেলের বউয়ের জন্য সাদের শাড়ি তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা হয়তো বলবে শ্রাবণীর জুতোটাও দেখাচ্ছ, জুতোটা আমি এখনও পরিনি, তবে জুতো দেখানো উচিত নয়, হ্যাঁ তবু তোমাদের দেখাচ্ছি। এই যে এইটা নিয়েছি টুকটাক পরার জন্য, আমার ছিল আগে একটা, হ্যাঁ এইখান থেকে কেটে গেছিলো, অনেক দিন চললো, দিয়ে আবার এই যে ফ্লাইটের, ফ্লাইটের জিনিস ভালো হচ্ছে জানো, খুব বলছে ফ্লাইটের জিনিস ভালো হচ্ছে। এই যে তোমরা হয়তো বলবে দুঃখিত, কিছু মনে করো না জুতো দেখাচ্ছি বলে, নতুন জুতো আমি এখনো পায়ে দিইনি, দেখেছো এখনো বাঁধা আছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বাড়াচ্ছি না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।